এই, আরে কি করছেন আপনি? মাথা ঠিক আছে আপনার? পাগল নাকি আপনি? মরতে যাচ্ছিলেন কি জন্য?
আমি প্রেগনেন্ট। ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম, কিন্তু ভাবিনি সে ভালোবাসা এইভাবে শাস্তি হয়ে ফিরে আসবে।
সেই হারামজাদারা কোথায়? আপনার বয়ফ্রেন্ড?
কিন্তু আমি যদি এখন বিয়েতে ঢুকে পড়ি তাহলে তো আমার সব প্ল্যান শেষ। চাইনায় ছয় মাসের প্রজেক্ট, এটা আমার জন্য খুবই দরকার।
তুই তো জানোস ও তোর উপর কতটা নির্ভর করে। ও বলছে তুই যদি এখন চলে যাস ও নিজেকে শেষ করে ফেলবে।
এই মানুষের আবেগ বুঝোস তুই? ওরা একটু হলে বেশি রিয়াক্ট করে। আর আমি তো ওরে বলি নাই বিয়ে করব না, আমি তো ওরে বিয়ে করব, কিন্তু চায়না থেকে আসার পর, এখন না। আমি এই সুযোগটা কোনোভাবে হাতছাড়া করতে চাচ্ছি না। চাইনা প্রজেক্ট, এটা আমার ফিউচারের জন্য খুবই দরকার।
আমাকে দরকার নেই তোমার? তুমি তোমার লাইফটা গোছাচ্ছ, সেখানে আমি কোথাও নেই। একজন মায়ের পক্ষে নিজের সন্তানকে মেরে ফেলা এতটা সহজ নয়। জীবনের এই মুহূর্তে এসে আমি সত্যিই জানি না আমার কি করা উচিত, কোথায় যাওয়া উচিত।
আপনি কি কিছু বলতে চাচ্ছিলেন? আরে প্রবলেম নাই, বলে ফেলুন না।
আপনি আমাকে বিয়ে করতে পারবেন?
হোয়াট?
সত্যি না মিথ্যে?
আমি কিছু বুঝতে পারতেছি না, মাথায় ঢুকতেছে না কিছু আমার।
ধরুন আমি আপনাকে স্বামী সাজিয়ে আমাদের বাড়িতে নিয়ে গেলাম, কিছুদিন পর আপনি ওখান থেকে চলে যাবেন, তখন তো আমার সন্তানের পরিচয় নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারবে না। তারপর রাফিজ যখন আসবে তখন বিয়ে করে নিব। আমি আসলে বুঝতে পারছি না আমি কি বলছি না বলছি। আপনি কেনই বা আমার জন্য এত কিছু করবেন? সরি।
আচ্ছা চলেন, আপনার জন্য মা হবেন না আপনি? একজন মায়ের জন্য এটুকু তো করাই যায় বলেন। আসেন আসেন, আর ভেবে লাভ নাই।
পানি খাবো।
কি?
পানি খাবো।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি নিয়ে আসি। হ্যাঁ,
আজকে কিন্তু বাসিটা মজা ছিল। এই মিষ্টি জঙ্গলের মধ্যে এত সুন্দর পরি। কি আপু চুপচাপ কেন, কথা কইতে পারেন না? নাম কি আপনার?
কি হয়েছে এখানে?
কিছু না ভাইয়া। তাই আপু আমার কথা শুনেন না, চলেন না এক কাপ চা খাই আমরা, কিন্তু মানুষটা খারাপ না।
এখান থেকে চলেন তাড়াতাড়ি।
আরে দাঁড়ান না, চায়ের দাওয়াত দিল না, তা ভাবছি চাটা আজকে কে বানাবে, ওরা না তোদের পাপ।
এই
কি বললি? এই একদম। কিরে, লেকারটা কেমন ছিল?
কি হয় আপনার?
আমার ওয়াইফ। কি হলো, তুমি এখনো যাও নাই? তোমাকে না বললাম ভেতরে যাও? আমি বাইকটা পার্ক করে। আসসালামু আলাইকুম। আপনি নিশ্চয়ই মামা, আর যদি ভুল না করি আপনি ছোট খালা আর খালু। তবে আপনাদের সবার মধ্যে আমার ফেভারিট কিন্তু আপনি। আপনাকে কিন্তু আমি নানু বলে ডাকবো না, আমি আপনাকে ডাকবো নানু ভাই।
ছেলেটা কে রে?
ও আতিফ, আমরা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছি।
দেখছেন ভাইজান, আপনার আদরের ভাগ্নি খানদান বংশের পরিচয় না জেনে একটা ছেলেরে বিয়ে করে আনছে।
তোমার পরিচয় বলো।
আমি আতিফ, আতিফ খান।